আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে সংস্কৃত মহাকবি কালিদাসের লেখা নাট্যাংশ ধীবর বৃত্তান্ত। নাট্যাংশ বললাম কেন? কারণ মূল নাটকটা যেটা তার নাম হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। নাট্যাংশটাতে যাবার আগে অবভিয়াসলি আমরা একবার কালিদাস সম্পর্কে একটু জেনে নেব। কালিদাস সম্পর্কে যেটা বলা হচ্ছে, প্রাচীন ভারতের সংস্কৃত ভাষার স্বনামধন্য কবি ছিলেন। মহারাজা বিক্রমাদিত্যের সভায় নবরত্নের অন্যতম প্রধান রূপে গণ্য। কথিত আছে ইনি দেবী সরস্বতীর সাক্ষাৎ লাভ করেন এবং তার প্রসাদ, প্রসাদ মানে হচ্ছে আশীর্বাদ, এবং উপদেশে সরস্বতী কুণ্ডে অবগাহন মানে স্নান এবং জল পান করে মহামূর্খ অতিশয় নির্বোধ থেকে মহাকবি হয়ে ওঠেন। তার রচিত গ্রন্থ ভালো করে দেখে নেবে, অভিজ্ঞান শকুন্তলাম, এক্ষুনি বললাম যেটা, বিক্রমোর্বশী, মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশম, কুমার সম্ভবম, মেঘদূতম, ঋতুসংহার প্রভৃতি। ইনি পশ্চিম মালবের অধিবাসী এবং খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর শেষ ভাগ থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে বর্তমান ছিলেন বলে অনুমিত হয়ে থাকে। অনুমান করা হচ্ছে কেন? কারণ তখনকার দিনের কবিরা সাধারণত নিজেদের জন্ম পরিচয় বা কোন সময়কার মানুষ সে বিষয়ে অতটা লিখে রেখে যাননি। পরবর্তীকালে পণ্ডিতেরা তাদের লেখার ধরন, তাদের লেখার মধ্যে সমাজের যে ছবি ফুটে উঠেছে সেই সমস্ত কিছু থেকে অনুমান করে নিতে পারেন যে কোন সময়কালের মধ্যে এই কবিরা বর্তমান ছিলেন বা তারা তাদের রচনাগুলি লিখে রেখে গেছেন। এবার তাহলে চলে এসো ধীবর বৃত্তান্ত, আমাদের যে পাঠ্য অংশটা, সেখানে কি বলা হয়েছে দেখবে। যেহেতু এটা নাট্যাংশ সেজন্য সবটাই সংলাপের আকারে এবং পূর্বসূত্র হিসেবে কিছুটা ধরিয়ে দেওয়া হয়েছে। কিরকম বলা হচ্ছে যেটা, মহর্ষি কণ্বের তপবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপবনে এলো না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তা টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে।
দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। এদিকে পথে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি। শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। তাহলে পূর্বসূত্র কি বলা হচ্ছে? মহর্ষি কণ্ব, তোমরা সবাই জানো বা আমি একটু বলে নিই, মহাভারতের গল্পে আমরা যা পাই সেটা হচ্ছে যে ঋষি বিশ্বামিত্র এবং স্বর্গের অপ্সরা মেনকার কন্যা হলেন শকুন্তলা, কিন্তু তাকে তার পিতা মাতা কেউই গ্রহণ করেননি। মহর্ষি কণ্ব তাকে তার সন্তানের মতো তার তপবনে লালন পালন করে বড় করেন। সুতরাং শকুন্তলার পালক পিতা হচ্ছেন মহর্ষি কণ্ব। এবার শকুন্তলা যখন বড় হন তখন অপরূপ সুন্দরী দেখতে হয়েছিলেন। একদিন হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত তিনি তার অনুচরদের সঙ্গে নিয়ে মৃগয়ায় বেরিয়েছিলেন, অর্থাৎ শিকারে যাওয়া, সে এক উৎসবের মতো। তো রাজা দুষ্মন্ত এক হরিণ শিশুর পিছু ধাওয়া করতে করতে মহর্ষি কণ্বের তপবনে ঢুকে পড়লেন এবং কিছু মেয়ের কথাবার্তা শুনে একটা গাছের আড়ালে চলে গেলেন। সেই গাছের আড়াল থেকে তিনি দেখলেন যে তিনটি মেয়ে খুব হাসি মজা খেলা গল্প করছে। তার মধ্যে একটি মেয়ের রূপ সৌন্দর্য দেখে তার চোখ জুড়িয়ে গেল। বুঝতেই পারছো সেই মেয়েটি আর কেউ নয়, আমাদের শকুন্তলা। শকুন্তলার সঙ্গে তার প্রণয় হলো। তিনি শকুন্তলাকে গান্ধর্ব মতে বিবাহ করে তার হাতে রাজা দুষ্মন্তের নাম খোদাই করা মণিমুক্ত খচিত আংটি পরিয়ে দিলেন। তারপর বেশ কিছুদিন তপবনে ছিলেন, কিন্তু একজন রাজা যদি রাজধানীতে না থাকেন তাহলে অরাজকতা সৃষ্টি হবে, সেজন্য কর্তব্যের খাতিরে তিনি চলে গেলেন হস্তিনাপুরে। এই গোটা ঘটনাটা যতদিন ধরে ঘটল, দুষ্মন্তের তপবনে আগমন, শকুন্তলার সঙ্গে দেখা, প্রণয়, পরিণয়, বেশ কিছুদিন রাজা দুষ্মন্তের সেখানে থেকে যাওয়া, এই পুরো সময়টায় কিন্তু মহর্ষি কণ্ব সেখানে ছিলেন না, তিনি তীর্থ ভ্রমণে গেছিলেন। এবার দুষ্মন্ত তো চলে গেলেন।
যাবার সময় তিনি শকুন্তলাকে কথা দিয়ে গেছিলেন যে কিছুদিন বাদেই তিনি দূত পাঠিয়ে মহা সমারোহে শকুন্তলাকে রাজধানীতে ফিরিয়ে নিয়ে যাবেন। এবার অনেক দিন হয়ে যাবার পরেও যখন রাজা দুষ্মন্ত নিজে এলেন না বা কোনো রাজদূতও শকুন্তলাকে নিতে এলেন না, শকুন্তলা তার স্বামীর চিন্তাতেই দিন রাত অন্যমনা হয়ে থাকতেন যে কি হলো, আমার স্বামীর কি কোনো বিপদ আপদ হলো, আমার স্বামী কি আমাকে ভুলেই গেলেন? এই রকম একটা দিন যখন শকুন্তলা স্বামীর চিন্তায় অন্যমনস্ক, তখন তপবনে এসেছেন ঋষি দুর্বাসা। ঋষি দুর্বাসা কিন্তু ভীষণ রাগী, তার যদি যথোচিত আদর আপ্যায়ন না হয় তিনি সঙ্গে সঙ্গে তাকে শাপ দিয়ে বসেন। এবার শকুন্তলার তো কোনো দোষ নেই, তিনি তো তার স্বামী দুষ্মন্তের চিন্তায় অন্যমনস্ক। ফলে দুর্বাসা মুনি যে এসেছেন শকুন্তলা তা টেরই পাননি। দুর্বাসা মুনি ভাবলেন যে এটা বোধহয় ইচ্ছাকৃতভাবে তাকে অপমান করা হয়েছে, তাই তিনি আঙুল তুলে তাকে অভিশাপ দিয়ে বললেন যে যার চিন্তায় তুমি মগ্ন হয়ে আছো সেই ব্যক্তি তোমাকে ভুলে যাবে। এই কথাতেই শকুন্তলার সংবিৎ ফিরল। তিনি কান্নাকাটি করতে আরম্ভ করলেন। শকুন্তলার দুই প্রিয় সখী অনুসূয়া, প্রিয়ংবদা বারবার ঋষি দুর্বাসাকে অনুরোধ করলেন তার অভিশাপ ফিরিয়ে নেবার জন্য। সখী প্রিয়ংবদার একান্ত অনুরোধে ঋষি দুর্বাসার মন একটু নরম হলো। তিনি অবস্থাটা বুঝলেন যে শকুন্তলা আমাকে ইচ্ছে করে অপমান করেননি। তখন তিনি বললেন যে ঠিক আছে, যদি শকুন্তলা রাজা দুষ্মন্তর কোনো নিদর্শন দুষ্মন্তকে দেখাতে পারেন তবেই দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারবেন, অভিশাপ কেটে যাবে। এবার সখীরা ভাবল যে রাজা দুষ্মন্ত তো রাজধানীতে ফিরে যাবার আগে শকুন্তলাকে তার নাম লেখা মণিমুক্ত খোদাই করা একটা আংটি দিয়ে গেছিলেন, তাহলে সেটাই শকুন্তলা রাজামশাইকে দেখাবেন। মহর্ষি কণ্ব তীর্থ ভ্রমণ থেকে ফিরে এসে সব কিছু জানলেন, শুনলেন। তারপর শকুন্তলাকে তিনি পতিগৃহে, তার স্বামীর গৃহে পাঠানোর ব্যবস্থা করলেন। এবার যেটা হলো যে যাত্রাপথে শচীতীর্থে স্নানের পর যখন জলাঞ্জলি দিচ্ছেন শকুন্তলা, তার অগোচরেই হাতের আংটিটা খুলে জলে পড়ে গেল। ফলে শকুন্তলা যখন রাজধানীতে হাজির হলেন, রাজা দুষ্মন্তের বিরাট সভায় এক ঋষি কন্যাকে দেখে সকলেই হাসাহাসি করছেন। রাজা দুষ্মন্ত অবাক হয়েছেন যে কে তুমি? কারণ দুর্বাসা মুনির শাপের প্রভাব তখনও তো কাটেনি।
দুষ্মন্ত তার স্ত্রীকে চিনতে পারছেন না, এবার যে নিদর্শন দেখাবেন আংটিটা সেটাও তো হাতে নেই। ফলে দুষ্মন্ত তাকে চিনতে পারলেন না। তিনি ভাবলেন যে কোন এক ঋষিকন্যা মিথ্যে কথা বলছেন, আমার স্ত্রী বলে মিথ্যে পরিচয় দিচ্ছেন। শকুন্তলা চূড়ান্ত অপমানিতা হলেন রাজা দুষ্মন্তের রাজসভায়। তিনি কাঁদতে কাঁদতে ফিরে এলেন তার পিতৃগৃহে। তাহলে আংটিটার কি হলো, যে আংটিটা জলে খুলে পড়ে গেছিল শকুন্তলার হাত থেকে? সেই আংটিটা ঘটনাচক্রে পেল এক ধীবর। ধীবর মানে হচ্ছে জেলে। এইখান থেকে আমাদের পাঠ্য অংশটা শুরু হচ্ছে। পাঠ্য অংশটা একটুখানি দেখে নাও, সেখানে কিন্তু গোড়াতেই বলে দেওয়া হয়েছে যে কি রকম ভাবে কি হচ্ছে। এই ব্র্যাকেটেরগুলো ইনস্ট্রাকশন, মানে এটা যদি কখনো অভিনীত হয় তাহলে কীরকমভাবে কি করতে হবে নাট্যকার কালিদাস সেই সমস্ত ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন। তারপর মানে আগেকার কিছু ঘটনা ঘটেছে, তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। তাহলে রাজশ্যালক মানে রাজা দুষ্মন্তর শালা, স্ত্রীর ভাই। তোমরা অনেকেই ভাববে যে দুষ্মন্ত তো তার স্ত্রীকে চিনতেই পারলেন না, কিন্তু একটু ভেবে দেখো যে আগেকার দিনে কিন্তু রাজা মহারাজারা অনেক বিয়ে করতেন। তাহলে তার অলরেডি স্ত্রী রয়েছে, সেই স্ত্রীর যে ভাই, সেই রাজশ্যালক, তিনি নগর রক্ষায় নিযুক্ত ছিলেন। তিনি এবার নগর পরিদর্শনে বেরিয়েছেন, সঙ্গে রয়েছেন দুই রক্ষী। তারা এবার হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে এবার স্টেজে ঢুকছেন। এবার অভিনয়টা শুরু হচ্ছে সংলাপের আকারে। আমি আগেই বলেছিলাম যেহেতু নাটক, দুই রক্ষী তাড়না করে মানে মারধর করে বলছে, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই রাজার আংটি তুই কোথায় পেলি? পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে, এটাকে অনেকে মিস ইন্টারপ্রেট করে যে সে বোধহয় সত্যি সত্যি ভয় পায়নি, ভান করছে। আসলে এটা নাট্যকারের নির্দেশ যে এই সময়টায় এই পুরুষ যে, তাকে ভয় পাওয়ার মতো অভিনয়টা করতে হবে, সে খুব ভয় পেয়ে গেছে। সে কি বলছে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। প্রথম রক্ষী বলছে, তবে কি তোকে সৎব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? পুরুষ, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। দ্বিতীয় রক্ষী, বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? রাজশ্যালক, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। দুই রক্ষী বলছে, তা আপনি যা আদেশ করেন। বল, কি বলছিলি?
পুরুষ, আমি জাল, বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। শ্যালক হেসে বলছেন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। পুরুষ বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয়, ঘৃণ্য হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। তাহলে এইটুকু জায়গা পড়ে আমরা যেটা দেখছি যে দুই রক্ষী এক পুরুষ, অর্থাৎ কিনা নাটকের যিনি মূল চরিত্র অর্থাৎ ধীবর, তাকে ধরেছে এবং ধরে তাকে বলছে, তাড়না করে মারধর করেই বলছে যে তুই বেটা চোর, বল মণিমাণিক্য খচিত রাজা দুষ্মন্তের নাম খোদাই করা এই আংটি কোথায় পেলি? এবার সে বারবার বলবার চেষ্টা করছে, কিন্তু তাকে বলতে দেওয়া হচ্ছেই না। সে বলছে যে সে হচ্ছে একজন জেলে, শক্রাবতারে সে থাকে। তারপর যখন সে বলছে যে জাল বড়শি এসব নিয়ে আমি মাছ ধরে সংসার চালাই, তখন রাজশ্যালক তাকে ব্যঙ্গ করছেন যে বাহ বাহ, তোর জীবিকা তো বেশ পবিত্র। অর্থাৎ তখনকার দিনের এই যে জাতিভেদ প্রথাটা বর্তমান ছিল, উঁচু জাত নিচু জাত, এইগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবার যখন তার পেশাটাকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে, তখন ধীবর কিন্তু তার পেশার প্রতি যথেষ্ট মর্যাদা সম্পন্ন। সে বলছে, শুনুন মশাই, এরকমটা বলবেন না, কারণ যে পেশা নিয়ে যে মানুষ জন্মেছে সেই পেশা বা বৃত্তি যতই নিন্দনীয় বা ঘৃণ্য হোক না কেন তা পরিত্যাগ করা উচিত নয়। একজন বেদ উপনিষদ পড়া ব্রাহ্মণ, যিনি বেদজ্ঞ ব্রাহ্মণ, তিনি ব্রাহ্মণ হলেও তার স্বভাব দয়াপরবশ হলেও যজ্ঞের পশুবধের সময় তিনিও কিন্তু নির্দয় হয়ে থাকেন। পেশার খাতিরেই তাকে এটা করতে হয়। সুতরাং আমার পেশা হয়তো আপনাদের কাছে ঘৃণ্য মনে হচ্ছে, কিন্তু আমার কাছে আমার পেশাটা যথেষ্ট সম্মানজনক, কাজে এরকমটা বলবেন না। এই কথা শুনে রাজশ্যালক কি বলছেন? তারপর তারপর পুরুষ বলছে, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম, তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম।
তাহলে পুরুষ মানে বুঝতেই পারছো ধীবর বা জেলে। সে এবার বলছে যে কিভাবে সে আংটিটা পেল, যে আমি তো জাল বড়শি এসব নিয়ে মাছ ধরে সেই মাছ খণ্ড খণ্ড করে কেটে বাজারে বিক্রি করে সংসার চালাই। তো একদিন একটা রুই মাছ আমার জালে ধরা পড়েছিল। আমি যখন তাকে খণ্ড খণ্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তোয় ঝলমলে রাজার নাম খোদাই করা এই আংটিটা আমি পেলাম। তাহলে ওই যে শচীতীর্থে স্নানের সময় জলের অঞ্জলি দিতে গিয়ে শকুন্তলার হাত থেকে আংটিটা খুলে পড়ে গিয়েছিল, সেটাকে খাবার ভেবে রুই মাছটা খেয়ে নিয়েছে। রুই মাছটাকে ধরেছে জেলে, তাকে যখন কেটেছে তখন তার পেটের মধ্যে থেকে আংটিটা পেয়েছে। তাহলে জেলে কিন্তু সত্যি কথাই বলছে। সে যদি অসৎ হতো, চোর হতো, তাহলে সে বাজারে সবার কাছে এই আংটিটা বেচবার জন্য দেখাতো না। সে কিন্তু জহুরির দোকানে, গয়নার দোকানে এই আংটিটা দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছিল। তখনই রাজশ্যালক এবং তার রক্ষীরা তাকে ধরেছেন। সে এবার বলছে যে এবার আমি সব কথা আপনাদেরকে বললাম, এরপর যদি মারতে হয় মারুন, যদি ছাড়তে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এলো আমি সবটাই আপনাদেরকে খোলাখুলি বলেছি। রাজশ্যালক বলছেন, জানুক, জানুক হচ্ছে আরেকজন রক্ষীর নাম। একজন রক্ষীর নাম আমরা পেয়েছি সূচক, আরেকজনের নাম জানুক। জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। এই যে জানুককে সম্বোধন করে রাজশ্যালক কি বলছেন যে বুঝলে জানুক, এই জেলের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ নিশ্চয়ই গোসাপ খাওয়া জেলে। গোসাপ তোমরা জানো ছোট্টখাট্ট কুমির ধরনের দেখতে, গিরগিটি জাতীয় এক ধরনের প্রাণী। তাহলে এই যে জাতপাতের ব্যাপারটা, তাহলে এই জেলে একেবারেই নিম্ন শ্রেণীর জেলে, ঠিক আছে। ও আংটি পাবার ব্যাপারে যা বলল সবটাই যে সত্যি সবটাই যে মিথ্যে আমি এখনই কিছু বলছি না, যাচাই করতে হলে রাজবাড়িতে যাওয়া দরকার। চলো সবাই মিলে আমরা রাজবাড়িতেই যাই। দুই রক্ষী সেই কথায় সায় দিয়ে বলছে, তবে তাই হোক, চল রে গাঁট কাটা। তাহলে এখনো তারা ধীবরকে চোর, গাঁট কাটা, গাঁট কাটা মানে হচ্ছে যে গাঁট কাটে, অর্থাৎ পকেট মারে যে। সবাই এগিয়ে চললেন। এবার তারা সবাই রাজবাড়িতে চলে এসেছেন। শ্যালক বলছেন সূচককে উদ্দেশ্য করে, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি।
দুই রক্ষী, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। রাজশ্যালক বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী, অনেকক্ষণ হয়ে গেছে আর কি, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী, জানুক, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল। পুরুষ, এবার স্পষ্ট হচ্ছে যে এই হচ্ছে সেই জেলে। মহাশয়, বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী তাকিয়ে দেখছে যেদিক থেকে রাজশ্যালক আসছেন, এই তো আমাদের প্রভু, মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। এবার রাজশ্যালক প্রবেশ করছেন। তাহলে আমরা কি দেখলাম যে রাজশ্যালক, দুই রক্ষী এবং হাত বাঁধা অবস্থায় সেই জেলেকে নিয়ে রাজবাড়ির সামনে আসছেন। সদর দরজায় দুই রক্ষীকে ওই জেলেকে পাহারা দিয়ে দাঁড় করাচ্ছেন, ভেতরে ঢুকে যাচ্ছেন। এবার দুই রক্ষী তারা একে অপরকে বলছে যে আমাদের প্রভু, আমাদের প্রভু মানে রাজশ্যালক, তার তো দেখছি খুব দেরি হচ্ছে। আরেকজন বলছে, আরে বাবা, মহারাজ দুষ্মন্ত তো আর যে সে মানুষ নয়, ব্যস্ত মানুষ, রাজা বলে কথা, অবসর বুঝে সুযোগ বুঝে তবে না তার কাছে যাওয়া যায়। এবার প্রথম রক্ষী জানুক বলে দ্বিতীয় রক্ষীকে ডাকছে, তাহলে অবভিয়াসলি প্রথম রক্ষীর নাম হচ্ছে সূচক। সে তখন জেলেকে দেখিয়ে বলছে, বুঝলে, একে মারবার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে সেটা গাঁথবার জন্য আমার হাত দুটো তো এখনই নিষ্পিস করছে। মানে ওরা শিওর যে ও চুরি করেছে, ওর মৃত্যুদণ্ড নিশ্চিত। এবার তখনকার দিনে নিয়ম ছিল যে মৃত্যুদণ্ডের আগে সেই ব্যক্তির গলায় ফুলের মালা পরানো হবে। এবার জেলে এ সমস্ত কথাবার্তা শুনে তো আরো ভয় পেয়ে যাচ্ছে। সে বলছে, মহাশয়, বিনা দোষে আমি তো কিছু করিনি, বিনা দোষে আমাকে মারবেন না। এই সমস্ত কথাবার্তার মধ্যেই রক্ষীরা দেখছে যে রাজশ্যালক ফিরে আসছেন, হাতে মহারাজ দুষ্মন্তের হুকুমনামা, কিছু একটা কাগজ রয়েছে। তারা ধরেই নিয়েছে যে মৃত্যুদণ্ডের আদেশ। তখন সেই দ্বিতীয় রক্ষী জেলেকে উদ্দেশ্য করে বলছে, শোন, তোকে হয় শকুনি দিয়ে খাওয়ানো হবে, নয়তো কুকুর দিয়ে খাওয়ানো হবে। এরপরে কি হচ্ছে, রাজশ্যালক প্রবেশ করছেন। সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে।
সূচক, তা প্রভু যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। জেলের হাতের বাঁধন খুলে দিল। পুরুষ শ্যালককে প্রণাম করে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? শ্যালক বলছেন, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। জেলেকে টাকা দিলেন। পুরুষ প্রণাম করে গ্রহণ করে, প্রভু অনুগৃহীত হলাম। সূচক বলছেন, এ কি যাতা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। জানুক বলছে, হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। শ্যালক বলছেন, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। সূচক বলছেন, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানুক বলছে, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন। জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন। পুরুষ অর্থাৎ জেলে, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। জানুক, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। তাহলে আলটিমেটলি কি ঘটেছে? সবাই যেটা ভাবছিল যে জেলে সত্যি সত্যি চুরি করেছে আংটিটা, এখন মিথ্যে কথা বলছে। কিন্তু রাজশ্যালক যখন আংটিটা মহারাজ দুষ্মন্তের কাছে দেখিয়েছেন, ঋষি দুর্বাসার কথা মতো সঙ্গে সঙ্গে সেই আংটিটা দেখেই অভিশাপের প্রভাব কেটে গেছে। রাজা দুষ্মন্ত স্বভাবত গম্ভীর প্রকৃতির, কিন্তু আংটিটা দেখে তিনি অভিভূত হয়ে বিহ্বলভাবে কিছুক্ষণ সেই আংটির দিকেই চেয়েছিলেন, কারণ তার মনে পড়ে গেছে শকুন্তলার কথা। এবং তিনি রাজশ্যালককে বলেছেন যে আংটি পাওয়ার ব্যাপারে ও যা বলেছে সব সত্যি, ওকে ছেড়ে দাও। এবার জেলে দেখো যখন ছাড়া পেল, সে যেরকম সত্যবাদী সৎ, সেই রকমই সে কিন্তু নির্ভীক, কারণ সে তো কোনো অন্যায় করেনি, তার ভয় পাবার কারণটা কি? সেই জন্যেই সে স্পষ্টবাদীও বটে। রাজশ্যালককে জিজ্ঞাসা করছে যে ছেড়ে তো আপনি দিলেন, এখন আমার সংসারটা কিভাবে চলবে? কারণ সে দিন আনি দিন খাই মানুষ, সেদিনকার মতো তো সে মাছ বিক্রি করতে পারলো না, তাহলে সেদিন তার সংসারটা চলবে কিভাবে? রাজশ্যালক তখন তাকে পারিতোষিক দিচ্ছেন, রাজা দুষ্মন্তের পারিতোষিক বা উপহার, আংটির সমান মূল্যের অর্থ ওই পারিতোষিক।
ধীবর সেটা গ্রহণ করছেন, প্রণাম করছেন রাজশ্যালককে, প্রণাম জানাচ্ছেন রাজা দুষ্মন্তকেও যে অনুগৃহীত হলাম। এবার রক্ষীরা তারা ভীষণ হিংসে করছে জেলেকে, যে হ্যাঁ এ কি যাতা অনুগ্রহ, এ তো একবারে শুল থেকে নামিয়ে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। তো এবার যখন রাজশ্যালক বলছেন যে রাজা দুষ্মন্ত আংটিটার দিকে অভিভূত হয়ে চেয়েছিলেন, তখন একজন রক্ষী বলছেন যে আপনি তাহলে মহারাজের খুব উপকার করলেন। আর একজন রক্ষী যার নাম জানুক, সে বলছে আরে তার থেকে বল না যে এই জেলের সেবা করলেন, উপকার করলেন, বলে একেবারে হিংসে গড়গড় করে জেলের দিকে তাকাচ্ছে। জেলে বিষয়টা বুঝেছে, সে বুদ্ধিমান, সেই জন্যেই সে যে পারিতোষিক পেয়েছে তার অর্ধেকটা সে রক্ষীদেরকে দিয়ে দিচ্ছে। তাহলে উদার মনাও বটে যে যে রক্ষীরা আমাকে এক্ষুনি মারধর করছিল, মারবার জন্য, প্রাণে মারবার জন্য প্রস্তুত হচ্ছিল, তাদেরকেই আমি আমার পাওয়া পারিতোষিকের অর্ধেকটা দিয়ে দিলাম। রক্ষীরা খুব খুশি এবার, যে হ্যাঁ এটা তুমি ঠিকই বলেছো, এটা আমাদের পাওনা হয় বটে। এবার রাজশ্যালক তিনি ধীবরকে বলছেন এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। তাহলে রাজশ্যালকের চরিত্র কিন্তু একরকম নয়। আমরা জানি যে মানুষের চরিত্র, কোনো মানুষের চরিত্রই পুরো সাদা বা পুরো কালো কিন্তু হয় না, ডিফারেন্ট শেডস থাকে। তেমনি রাজশ্যালক নিশ্চয়ই তখনকার সমাজ অনুযায়ী জাত পাতের ভেদাভেদ করতেন, করেছেনও। তিনি জেলেকে গোসাপ খাওয়া জেলে বলে, নিম্ন শ্রেণীর বলে অপমান করেছেন। কিন্তু যখন দেখেছেন যে জেলে সত্যি কথা বলেছে, সে সৎ, সে নির্ভীক, সে দয়ালু, তখন তিনি তাকে নিজের বিশিষ্ট প্রিয় বন্ধু বলে কাছেও টেনে নিয়েছেন। তাহলে এখানেই রাজশ্যালকের চরিত্রের উদারতার পরিচয়টাও কিন্তু আমরা পাচ্ছি। নাটকটার নাম ধীবর বৃত্তান্ত কেন? কারণ গোটা নাটকটাই ধীবরেরই কাহিনী। বৃত্তান্ত মানে কাহিনী, গল্প। কাজেই ধীবরকে নিয়ে কি ঘটলো না ঘটলো সেটাই যেহেতু এই অংশটুকুর মধ্যে আছে, সেই জন্যেই নাট্যাংশটির নাম দেওয়া হয়েছে ধীবর বৃত্তান্ত। এটা কিন্তু কালিদাস দেননি, এটা মধ্যশিক্ষা পর্ষদ যারা এই গ্রন্থটা সংকলন করেছেন তারা এই নামকরণটা করেছেন। আর একদম শেষে গিয়ে দেখো বলাই হয়েছে যেটা সংক্ষিপ্ত অংশ, সম্পাদিত মানে একটু কাটছাঁট করিয়ে দেওয়া হয়েছে, আর তর্জমা অর্থাৎ সংস্কৃত থেকে অনুবাদ, তর্জমা মিন্স অনুবাদ, সংস্কৃত থেকে এটাকে বাংলায় অনুবাদ করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এই জায়গাটা ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস আমি এখানেই রাখছি। কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে একটু জানিও। Thank you everybody.